দিনটা ছিল অষ্টমীর দিন, আর আমরা সেদিন চলে গেছিলাম আমাদের বাড়ির থেকে বেশ খানিকটা দূরে আশ্রমে কুমারী পূজায়। কুমারী পূজা আসলে কি আর কেনই বা করা হয়, এই নিয়ে আমার জানা কিছু কথা তোমাদের এই ব্লগে জানাবো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও বেশ ভালো আছি, আর ভালো থাকবোই না বা কেন? পুজো চলছে, মায়ের পুজো, ভালো তো থাকতেই হবে, তাই না? তো আজ হচ্ছে মহা অষ্টমী তিথি, আর এই অষ্টমী তিথিতেই আমরা চলে যাচ্ছি আমাদের বাড়ির থেকে বেশ খানিকটা দূরে আশ্রমে কুমারী পূজা। হয়তো পুজো সেখানে হয়ে গেছে, কারণ আমরা অনেকটাই দেরি করে বেরিয়েছি, আর ওখানে পুজো অনেক সকাল সকাল হয়। আর এই মণ্ডপটা হচ্ছে খগেনহাটের। খগেনহাটে দু জায়গায় পুজো হয়, তো আমরা আসার পথে ঢুকবো। এক হলো তোমাদের দেখালাম ওখানে বাজারের ওখানে, আর এক হচ্ছে পোস্ট অফিসের পাশে। খগেনহাট পেরিয়ে বাগানের ধারে ধারে আমরা চলে এলাম আমাদের গন্তব্যে। তো আমি তোমাদের কিভাবে বলবো বুঝতে পারছি না, কারণ এদিকে খুব একটা আসা হয় না, তাই তোমাদের আমি লোকেশানটা সেরকমভাবে দিতে পারছি না। এতটুকুই বলতে পারবো, গদিখানা পার হয়ে এথেলবাড়ি পার হয়ে মনে হয়, বা এথেলবাড়ির আশেপাশেই। যাই হোক, তো আমরা আমাদের গন্তব্যে চলে এসেছি। আর এখানে কিন্তু সকাল দিয়ে লোকজন আসা যাওয়া শুরু করেছে। আর অনেক জায়গায় অষ্টমীর দিনেই অঞ্জলি হয়, মেইন অঞ্জলিটা কিন্তু অষ্টমীর দিনেই। আর আমাদের বাড়ির পাশে হয় কি বলতো, নবমীর দিনে। এখানে ঢুকতে না ঢুকতেই অনেকজনের সাথে দেখা হয়ে গেল। এই আশ্রমে আসা আমার এবার নিয়ে 2 থেকে 3 বারের মতো। তো এখানে খুব একটা আসা হয় না, আর তাছাড়া পুজোর সময় করেই এই আশ্রম খোলা থাকে, আর তাছাড়া বন্ধ থাকে, কাউকে ঢুকতে দেয় না ভিতরে। আর এই আশ্রমে প্রচুর লোক আসে, প্রচুর ভিড় হয়। তো অনেকেই এসছে, দেখতেই পাচ্ছ আমাদের আগেই। ওই যে তোমাদের তো বলেই দিলাম, কুমারী পুজো হয়তো হয়ে গেছে, আমরা আস্তে আস্তে। তো এই পুজো নিয়ে এখন তোমাদের আমি কিছু কথা বলবো। আমি যতদূর জানি আর কি, কুমারী পূজা মানেই হচ্ছে জীবন্ত দেবীর আরাধনা। আর এই পুজো অষ্টমীর দিনেও করা হয়, আবার নবমীর দিনেও করা হয়। 2 থেকে 10 বছরের কন্যাকে মা দুর্গার জীবন্ত রূপ ধরা হয়। তাকে স্নান করিয়ে, নতুন পোশাক পরিয়ে, পায়ে আলতা দিয়ে মায়ের আসনে বসানো হয়। দেবী মন্ত্রে ফুল, ধূপ, প্রদীপ জ্বালিয়ে পূজা করা হয়। শেষে তাকে প্রসাদ, ফল, মিষ্টি উপহার দেওয়া হয়। আজকের এই কুমারী পূজা নিয়ে আমার এতটুকুই জানা ছিল, যতটুকু শুনেছি। যদি কোনো ভুল কথা বলে থাকি তাহলে আমাকে ক্ষমা করবেন। তো খুব ইচ্ছে ছিল যে আজকের এই পুজোটা আমি দেখব, কিন্তু দুর্ভাগ্যবশত আমি পুজোটা দেখতে পারলাম না। আমি সকাল দিয়ে তো রেডিই ছিলাম, কারণ যেহেতু অনেকজন আমরা এসেছি, সবাই তো রেডি না। তো এবার যেভাবে এভাবেই আমাদের দেরি হয়ে গেছে এখানে আসতে, যার কারণে পুজোটাও দেখতে পেলাম না। যাই হোক, কোনো সময় যদি ভাগ্য হয় কুমারী পুজো দেখার, তাহলে আমিও দেখবো আর তোমাদেরকেও দেখাবো। তো মা আর আমি চলে গেছিলাম এখানে প্রণামী দিয়ে প্রণাম করতে। আর আমার ক্যামেরাম্যান একটু জুমও করেনি যে তোমাদের ওখানে ভালো করে একটু দেখাবো যে ওখানে কি কি ঠাকুর রয়েছে।
ওখান থেকে বেরিয়ে মাঠে একটু সাইডে দাঁড়ালাম যে কয়েকটা ফটো তুলবো, কিন্তু এত রোদ করছে আর কি বলবো।
এদিকে দেখো মামা। ওই দেখো, যখনই ছবি তুলতে যায় তখনই হাত দিয়ে যায়।
দেন সবগুলো ঠাকুরকে প্রণাম করে একটু সাইডে চলে গেছিলাম ফটো তুলতে। বেশ কয়েকটা ফটো তুলে চলে এলাম প্রসাদ খেতে। আর প্রসাদ খাওয়ার এখানে দেখতে পাচ্ছ কত ভিড়। আর এদিকে মা যে এসছে, মা ওই ওখানেই বসে রয়েছে।
কি জানি।
প্রসাদ খেয়ে আরও কয়েকটা ফটো তুলে এই যে বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। এখানে আর বেশি দেরি করবো না, কারণ বাড়িও যেতে হবে। এখানে অনেকটাই দেরি হয়ে গেছিলো, যার কারণে আমি সন্ধি পূজাটা মিস করে ফেলেছিলাম। এখানে আমি যাওয়ার পথে তোমাদের বলেছিলাম খগেনহাট বাজারে দু জায়গায় পুজো হয়, তাই আসার পথে পোস্ট অফিসের পাশেই মায়ের এই প্রতিমা দর্শন করলাম। টোটোওয়ালাকে খগেনহাট বাজারে দাঁড় করিয়ে রেখে আমি আর অর্পিতা মিলে চলে এলাম খগেনহাট দুর্গা মন্দিরে মায়ের দর্শন করতে। যাওয়ার সময় তোমাদের দেখিয়েছিলাম বাইরে দিয়ে, এখানে আজকেই পুষ্পাঞ্জলি হয়েছিল। যখন আমরা যাচ্ছিলাম তখন এখানে প্রচুর লোকজন এসছে পুষ্পাঞ্জলি দিতে মায়ের চরণে। এখন অনেকটা ফাঁকা রয়েছে, কারণ সবাই চলে গেছে বাড়ি। মায়ের দর্শন হয়ে যাওয়ার পর আমরা বাড়ির দিকে রওনা দিলাম। আজকের ব্লগটাও আর বেশি বড় করছি না, এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।